যারা কন্যা সন্তানের বাবা মা তারা বর্তমান সামাজিক অবস্থাকে মাথায় রেখে এই পাঁচটি কথা অবশ্যই জেনে রাখুন মনে রাখবেন আপনার সন্তানের সুরক্ষার অধিকাংশটাই কিন্তু আপনাদের হাতে এই কথাগুলো একটু মন দিয়ে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন নাম্বার এক আপনার মেয়ে বাচ্চাটিকে পড়াশোনার বাইরে আর কিছু শেখান বা না শেখান তাকে ক্যারাটে অবশ্যই শেখান এটা আজকাল কোনো বিলাসিতা নয় বরং প্রয়োজনীয়তা ক্যারাটে শিখলে আপনার মেয়ে অন্তত তার নিজে রক্ষা করতে পারবে নাম্বার দুই মেয়ে মোটামুটি একটু বড় হয়ে গেলে তাকে কোনো কিছু আড়াল করবেন না আকারে ইঙ্গিতে কিছু না বলে লজ্জা ছেড়ে তার সাথে খোলাবেলা আলোচনা করুন শরীরের সব অঙ্গের সঠিক নাম সহ তাদের কার্যকারিতা বলুন কারণ আপনি যত বেশি আড়াল করবেন আপনার মেয়ের তত বেশি জানার কৌতূহল তৈরি হবে এবং তখন সে বাইরের মানুষের থেকে জানার চেষ্টা করবে সেক্ষেত্রে সে ভুলভাল জানতে পারে এবং সে বেপথেও চলে যেতে পারে আর এটা শুধু মেয়ে নয় ছেলে সন্তানের ক্ষেত্রেও প্রযোজ্য তাই মেয়ে হলে মায়েরা এই কাজের দায়িত্ব নেবেন আর ছেলে হলে বাবারা এই কাজের দায়িত্ব নেবেন না করে মেয়ের সাথে মতো আচরণ করুন সে যাতে আপনাদের কাছে এসে সব কথা খুলে বলতে পারে বা বলার সাহস পায় তার সেই বিশ্বাসটা আপনারা অর্জন করুন মনে রাখবেন বাচ্চা তখনই কিছু লুকানোর চেষ্টা করে যখন সে তার বাবা মাকে সব খুলে বলার স্বাধীনতা পায় না মনে রাখবেন আপনার সন্তানের জন্য আপনার থেকে বড় মিত্র আর কেউ নেই নাম্বার চার তাকে ছোট থেকে ভালো স্পর্শ খারাপ স্পর্শ কোন কথার কোন অর্থ ডাবল মিনিং কথা কিভাবে চিহ্নিত করবে বা কোন ইঙ্গিত গুলো খারাপ এ সমস্ত শেখান মনে রাখবেন একটা বাচ্চা তার ঘর থেকে যত বেশি শিখবে বাইরের দুনিয়াকে বোঝা তার জন্য তত বেশি সহজ হয়ে যাবে নাম্বার পাঁচ আপনার মেয়ে কার সাথে মেলামেশা করছে তার সাথে কথা বলছে কে তার প্রিয় বন্ধু সে সমস্ত জেনে রাখুন মাঝে মাঝে তার স্কুলে যান তার সম্পর্কে খোঁজ নিয়ে আসুন তাকে স্বাধীনতা অবশ্যই দিন কিন্তু পাশাপাশি একটা সীমাও স্থির করে দিন মনে রাখবেন শাসন এবং সোহাগ দুটোর মধ্যে ব্যালেন্স করতে পারলে আপনার সন্তানের কখনো কোনো বিপদ হতে পারে না